সো আজকে হচ্ছে আমরা শিখব 9.1 অর্থাৎ ত্রিকোণমিতির 185 পৃষ্ঠার ত্রিকোণমিতির 7 নংয়ের হচ্ছে যে তিনটা অঙ্ক আছে ক খ গ, সেই তিনটা অঙ্ক হচ্ছে আমরা লেফট হ্যান্ড সাইডের অঙ্কগুলো সমাধান করব। তো লেফট হ্যান্ড সাইডে কি আছে? Sine A divided by cos A K plus cos A divided by sec A, এটার মান যে হচ্ছে 1, সেটা আমাদের প্রমাণ করতে বলেছে। তো এখানে দেখো, এখানে কিন্তু কোনোভাবেই সূত্রকে ফালানো যায় না। সো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই যে এখানে আমরা সূত্র বানানোর জন্য কি করব, এই সাইন এটাকে হচ্ছে এই যে এটা উপরে যেহেতু আছে তাহলে আমরা এই পাশে গুণাকারে রাখবো। উপরে থাকা মানে তো হচ্ছে গুণাকারে আছে, কিংবা হচ্ছে সাইডে যদি আমরা হচ্ছে এইভাবে রাখি উপরে একটা 1 বোঝায়, তাহলে এখানে আমরা হচ্ছে লিখতে পারি সাইন এ, এখানে হচ্ছে গুণ চিহ্ন দিয়ে মানে হচ্ছে এই পাশে রাখতে পারি। তাহলে এখানে যদি এটা এখানে গুণাকারে থাকে তাহলে এখানে থাকে কি 1, 1 ডিভাইডেড বাই কজ এ, কজ এ কে। সো এটা কিন্তু আমরা সূত্রে ফলাইলাম এভাবে। এটাও কিন্তু ঠিক তাই, আমরা এখানে কজ এটাকে হচ্ছে গুণাকারে রাখতে পারি, আর উপরে থাকলো 1, এখানে থাকলো 1 ডিভাইডেড বাই সেক এ। ঠিক আছে, এবার দেখো এই যে এইখানে 1 divided by cos A, 1 divided by cos A সমান সমান, এটা কিন্তু একটা সূত্র ফেলাইছি, এটার মান হচ্ছে সাইন এ, এটার মান হচ্ছে সাইন এ, এটা কিন্তু একটা সূত্র। সো তোমাদের মনে রাখতে হবে। এর আগে কিন্তু আমরা যখন হচ্ছে 6-এর অঙ্কগুলো পড়েছি সেই অঙ্কতে কিন্তু এগুলো সব সূত্র আমরা ভালোভাবে শিখেছি এবং দেখিয়ে দিয়েছি। তো 1 ডিভাইডেড বাই কজ এ সমান সমান সাইন এ, প্লাসের প্লাস কস, কজে কজে থাকলো গুণ, এখানে 1 ডিভাইডেড বাই সেকের মান হচ্ছে cos A, 1 divided by সেকের মান হচ্ছে কস এ, এগুলো কিন্তু সূত্র। হ্যাঁ, এখানে আমরা হচ্ছে সাইনে সাইনে গুণ করলে হচ্ছে কি হয় সাইন স্কোয়ার এ, প্লাসের প্লাস কজে কজে গুণ করলে কস স্কোয়ার এ। এই যে দেখো এটা কিন্তু একটা সূত্র আমরা জানি, sine square A plus cos square A is equal to 1। এই যে হয়ে গেল প্রমাণ। ঠিক আছে, তো এইটুক কিন্তু আমাদের হচ্ছে এই যে লেফট হ্যান্ড সাইডের মান যে হচ্ছে 1, সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এখানে কিন্তু আমাদের প্রুফড হয়ে গেল। এখানে কিন্তু আরেকটা সূত্র আমরা হচ্ছে লিখে দিতে পারি। দেখো এই সূত্রটা হতে হলে কিন্তু এখানে অবশ্যই স্কোয়ার লাগবে, বাট এই সূত্র জন্য এখানে আমাদের স্কোয়ার থাকা জরুরি না। ঠিক আছে, কিন্তু এই সূত্র বানানোর জন্য কিন্তু আমাদের হচ্ছে স্কোয়ার থাকা লাগবে। সো ক নাম্বারটা হচ্ছে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা খ নাম্বার করি। খ নাম্বারটা কিন্তু একদম সেম ওয়েতে হবে, এখানেও ঠিক তাই। আমরা হচ্ছে কি করব, আগেরটার মতো যে সেক এটাকে হচ্ছে একপাশে গুণাকারে রেখে দিব। যদি এখানে আলাদা করে ফেলি তাহলে উপরে থাকলো 1 আর নিচে থাকলো কজ এ মাইনাস, এখানেও ঠিক তাই ট্যান এটা আমরা হচ্ছে গুণাকারে রেখে দেবো সামনে, আর উপরে কট, উপরে 1 ডিভাইডেড বাই কট এ।
সেকে রাখলাম। এবার এর আগে কিন্তু আমরা সূত্র শিখেছি 1 ডিভাইডেড বাই কস এটা এ হচ্ছে সেকে, মাইনাসে minus tan A, 1 divided by cot এর মান হচ্ছে টেন এ। এই ম্যাথগুলো কিন্তু খুবই সিম্পল, এগুলো কিন্তু হচ্ছে তোমাদের এমসিকিউতে আসতে পারে অথবা শর্ট কোশ্চেনেও কিন্তু অনেক সময় আসতে পারে অথবা সিকিউ এর ক নং হিসাবে কিন্তু আসতে পারে। এখানে আমরা হচ্ছে সেকে সেকে গুণ করলে হচ্ছে সেক স্কোয়ার এ, মাইনাসে মাইনাস টেনে টেনে গুণ করলে হচ্ছে ট্যান স্কোয়ার এ। সো এটা কিন্তু একটা সূত্র, sec square A minus tan square A is equal to 1। So তোমরা বুঝতে পেরেছো আশা করি। এই সিম্পল ম্যাথগুলোর জন্য কিন্তু দুইটা মার্কস তোমাদের হচ্ছে মানে হচ্ছে খুব সহজেই তোমরা হচ্ছে গেইন করতে পারো যদি হচ্ছে সূত্রগুলো ভালোভাবে শিখো এবং সেগুলোর অ্যাপ্লাই কীভাবে করতে হয় সেটা যদি আয়ত্ত করো। এরপরে গ নম্বরটা আমরা করি। দেখো গ নম্বরটা হচ্ছে একটু মানে হচ্ছে একটু একটু ঘুরিয়ে দিয়েছে, তারপরেও কোনো তেমন কঠিন কিছু না। তোমাদের যদি হচ্ছে মনে হয় বেশি কঠিন তাহলে চেষ্টা করবা সবসময় যে কোনো মানে হচ্ছে সাইন বা কস এটা বাদে যা থাকবে সেগুলোকে সাইন বা কজের সূত্র ফেলে দিতে চেষ্টা করবো। সো এখানে আমাদের হচ্ছে কজ স্কোয়ার আছে, এটাকে আমরা হচ্ছে সাইন বা কস যে কোনো ফর্মে নিয়ে আসবো। তো এখানে যেটা আছে সেটাই থাকুক, এখানে 1 প্লাস এটা সামনে থাকুক। কজ স্কোয়ার এটাকে হচ্ছে আমরা কীভাবে লিখতে পারি, কজ স্কোয়ার এ কে আমরা হচ্ছে 1 ডিভাইডেড বাই সাইন স্কোয়ার এতে ফেলে সূত্র ফেলা দিতে পারি। সবসময় চেষ্টা করবা যে কোনো কিছুই থাকুক না কেন, যা অন্য যাই থাকুক না কেন, সবসময় দেখবা যে হচ্ছে সাইন অথবা কজে ফেলতে পারো কিনা, তাহলে কিন্তু তোমাদের ত্রিকোণমিতি অঙ্কটা খুব সহজ হয়ে যাবে। এখানে যা আছে ঠিক তাই থাকবে। আচ্ছা এখানে আমরা হচ্ছে তাহলে কি করতে পারি, এই নিচে কিন্তু এটা ভগ্নাংশের মানে হচ্ছে তোমার লসাগুর যোগ, হ্যাঁ লসাগু যদি করে ফেলি, নিচে লসাগু সাইন স্কোয়ার এ, এটার সাথে ওয়ানের সাথে গুণ করলে সাইন স্কোয়ার এই হয়, আর এখানে গুণ করলে কিন্তু প্লাস ওয়ান আসে। এখানে যা ছিল তাই। এবার দেখো এই যে 1 divided by sine square A plus 1 divided by sine square, এটা কিন্তু ওয়ানটা হচ্ছে মেইন ভগ্নাংশ আছে, সো ওয়ান যদি সামনে রাখি গুণ দিলাম মেইন ভগ্নাংশ গুণ, আর এই যে পরের ভগ্নাংশটা তাহলে কি হয়ে যাবে, উল্টায় যাবে। হ্যাঁ তাহলে সাইন স্কোয়ার এটা নিচে ছিল উপরে চলে গেল, sine square A plus 1, sine square A plus 1। দেখো এই ওয়ানের কিন্তু আমাদের কোনো ভ্যালু নেই, সো সেক্ষেত্রে আমরা আচ্ছা এখানে একটা লাইন আমি করেই দিচ্ছি।
দেখো, এবার আবার হচ্ছে আমরা কী করতে পারি? ভগ্নাংশের যোগ করতে পারি, মানে হচ্ছে লসাগুর যোগ। লসাগু করলে কিন্তু ওয়ান প্লাস সাইন স্কোয়ার এই হয়, ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ। কিন্তু কী থাকলো? এটা এটা নিচে নিচে যা ভাগ করলে কিন্তু ওয়ান হয়, ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে ওয়ানই হয়, প্লাসে প্লাস। এখানেও ঠিক তাই ওয়ান থাকবে। ওয়ান দিয়ে সাইন স্কোয়ারে যদি আমরা হচ্ছে গুণ করি, তাহলে হচ্ছে সাইন স্কোয়ার এই হয়। এবার দেখো, আমরা যদি হচ্ছে কাটাকাটি করি, one plus sine square A, one plus sine square A, এটা এটা সম্পূর্ণ কাটা গেলে আমাদের হচ্ছে কি থাকলো? এই যে ওয়ান থাকলো। That's it. So hopeful যে তোমরা বুঝতে পেরেছো। এই ম্যাথগুলো হচ্ছে যখন তোমাদের এই যে সাইন কস যে কোনো সবসময় চেষ্টা করবা, যে কোনো অন্য যদি অন্য কোনো সূত্র থাকে, সেটাকে সবসময় চেষ্টা করবা সাইন অথবা কজে নিয়ে আসার, তখন কিন্তু তোমাদের ত্রিকোণমিতি মিতিটা আর বেশি কঠিন থাকবে না, সহজ হয়ে যাবে। সো হোপফুলি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো, অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো। আর ভিডিও ভালো লাগলে লাইক দিবে, শেয়ার দিবে, আর পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের Bornolipi Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে এবং সাথেই থাকবে।